উফ, কি গরম পড়েছে! চারিদিকে জলাশয়গুলো শুকিয়ে খটখটে হয়ে গেছে। এখনো কতটা পথ বাকি? আমি তো এখানেই ক্লান্ত হয়ে পড়ছি। আমার পা তো আর চলছে না। এবার একটু বিশ্রাম নিতে না পারলে খুব কষ্ট হবে। ও ভগবান, এত গরম! ও, ওই তো সামনেই একটা গ্রাম দেখা যাচ্ছে, ওখানে নিশ্চয়ই বিশ্রাম নেওয়ার জায়গা পাবো। সূর্যটা আজ যেন মাথার উপরে উঠেছে। এই তো একটা বট গাছ, এখানেই একটু বিশ্রাম নিই। এবার বিশ্রাম না নিলে মরেই যাব। বাবা, কত গরম এবছর! ভগবান, তুমি গরমটা কমাও। এই বট গাছের তলায় বসে এবার একটু শান্তি পাওয়া গেল। আহ, কি গাছ রে বাবা! না আছে ভালো ফুল, না আছে ভালো কোনো ফল। এত বড় একটা গাছ, তার নাকি এই ক্ষুদে ক্ষুদে ফল। মানুষের কোনো কাজে আসে না এই গাছ। ধুর, আমি কেন যে এই গাছটার তলায় বসতে গেলাম! গাছটাকে দেখেই তো কেমন লাগে।
কি, তোর এত বড় সাহস! মানুষের মতো অকৃতজ্ঞ জীব এই দুনিয়ায় আর একটাও নেই। রোদে পুড়ে এসে আমার ছায়ায় বসে তুই গা জোড়ালি, ঠান্ডা হলি, সুস্থ হলি, এখনো আরো আরাম করবার জন্য বসে রয়েছিস। আবার অকৃতজ্ঞের মতো এখনো বলে চলেছিস আমি তোদের কোনো কাজে লাগি না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
উফ।
আমার ফল খুদে খুদে বলে নাক সিট করছিলি, যেটা পড়লো সেটা যদি নারকেল বা কাঁঠালের মতো হতো, তাহলে তুই কি এতক্ষণ কথা বলার মতন অবস্থায় থাকতিস?